বরিশাল থেকে শাহিন হাওলাদারের পাঠানো তথ্যচিত্রে নিউজ গ্রাম বাংলার ডেস্ক রিপোর্ট। বরিশালের আগৈলঝাড়া উপজেলার রাজিহার ইউনিয়নের রাংতা গ্রামে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে প্রকাশ্যে কটূক্তির ঘটনায় রবিবার রাতে এলাকায় ছড়িয়ে পড়ে চরম উত্তেজনা। স্থানীয় তৌহিদি জনতা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে রাংতা বাজারে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন। তাদের একটাই দাবি, তমাল বৈদ্যকে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান আগৈলঝাড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ অলিউল ইসলাম। সঙ্গে থাকা ফোর্স নিয়ে তাৎক্ষণিক অভিযান চালিয়ে তিনি অভিযুক্ত তমাল বৈদ্যকে গ্রেফতার করেন। গ্রেফতারকৃত তমাল রাংতা গ্রামের তাপস বৈদ্যের ছেলে। থানার ওসি জানিয়েছেন, তমালের বিরুদ্ধে মামলা দায়েরের প্রক্রিয়া চলছে এবং আগামীকাল তাকে বরিশাল আদালতে পাঠানো হবে। ঘটনার পর থেকে এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। প্রশাসনের তৎপরতায় পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে থাকলেও সবার প্রতি আহ্বান, ধৈর্য ও আইন অনুযায়ী চলুন। ধর্মীয় অবমাননার বিরুদ্ধে সবাইকে থাকতে হবে সতর্ক ও সচেতন।
একটু হালকা পাতলা বক্তব্য দিতে পারতেন না?
বক্তব্য কি? বক্তব্য একটাই, আইন শৃঙ্খলা রক্ষার জন্য এলাকার লোকজন আমাকে যথেষ্ট হেল্প করছে।
বলেন।
আমরা আইনগতভাবে এটার বিচার হবে। সুতরাং মানে এই যারা আমাকে হেল্প করছে তাদেরকে পুলিশের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
নতুন আপডেট জানতে চোখ রাখুন নিউজ গ্রাম বাংলা ফেসবুক পেজে।